এই যে দেখো বেল্ট পড়ছে, বেল্ট বেল্ট পরে কোথায় উঠবা তুমি? উপরে, উপরে কাজ নাকি?
উপরে কাজ সেন্টারে।
এই যে বেল্ট পড়ছে দেখো, বেল্ট কিভাবে পড়তে হয়। এটা উপরে যদি কাজ করে তো বেল্ট এভাবে পড়তে হয়। এটা পড়লে কি হয়, যদি উপর থেকে পড়ার সম্ভাবনা থাকে কিংবা পড়েই গেল, বেল্টটা এই যে এই যে একটা দেখাচ্ছি তোমাদেরকে আমি, এটা একটা পাইপ থাকবে, এটা পাইপের সাথে কেন থাকবে, যদি নিচে পড়ে যাও তো এটা ঝুলে থাকবে, মানে নিচে যদি উপরে যায় তো নিচে একদম পড়বে না, স্ট্রেট দাঁড়িয়ে থাকবে। এই যে তুমি এখন উঠবা নাকি? তো দেখাও দেখি কি করে উঠবা। এই সিঁড়িতে উঠবা নাকি? এবার বেল্টটা লাগিয়ে দেখাও, বেল্টটা লাগিয়ে দেখাবে উনি। বেল্টটা বেল্টটা বাঁধিয়ে দিল। আর পড়ে গেলে কি কিভাবে দেখায় উনিও বলছে সেটাও দেখাবো আমি, কিভাবে থাকা যায় পড়ে যাই উপর থেকে সেভাবে দেখাবে বলছে, দেখা যাক। এই যে পুরো এরকম ঝুলে থাকবে, এই যে পুরো ঝুলে থাকবে এভাবেও। ঠিক আছে, ঠিক আছে। উপর থেকে যদি পড়ে যায় তো একদম নিচে পড়বে না খো, স্ট্রেট ওইভাবে ঝুলে থাকবে। এটা হচ্ছে সেফটি। আর এটা যদি না পড়ে যদি উপরে উঠা যায় তো এখানে যে কোয়ালিটিওয়ালা আছে, সেফটিওয়ালা আছে, যারা সাইট দেখাশোনা করে কে কিভাবে কোথায় কাজ করছে, ঠিক মতন সেফটি নিয়ে কাজ করছে কিনা, সেটা তারা ওরা দেখাশোনা করে। যদি একটু গড়পড় দেখে তাহলে আমাদের যে একটা কার্ড আছে গেট পাস বলে, সেটাকে ওরা নিয়ে দিবে। আদার্স অনেক গেট পাস, হ্যাঁ গেট পাসটা দেখায়, ঠিক আছে।
গেট পাস দেখাবো, গেট পাস।
আর অনেক তাদেরকে কৈফিয়ত দিতে হবে, কেন এভাবে উঠলি, কিসের জন্য উঠলি, তোদেরকে কে বলেছে উঠতে, তোরা এইভাবে না হলে তোরা উঠলি কেন। এই যে গেট পাস, এই গেট পাস, এটা না হলে আমাদেরকে এই বিল্ডিং এ ঢুকতে দিবে না। দেখো এটা নিয়ে নিবে, আমাদেরকে সোজা বার কিয়ে দিবে, আমাদেরকে এখানে কাজ করতে দেবে। তাই আমাদেরকে সতর্ক করে আমাদেরকে কাজ করতে হয়। এই যে আর একজন উনি দেখাতে দিচ্ছে না, সরি, ওনার ফেস নিতে দিচ্ছে না এখন। তাহলে ঠিক আছে, সবাই ভালো থাকো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো আর এই পেজটাকে ফলো করে দিও।